আমরা পিছনে যে জায়গাটা দেখতে পাচ্ছি এতটাই ভয়ানক আর এতটাই মারাত্মক।
বিন বাজিয়ে সাপ যদি বেরোয় এখান থেকে, আরে মা এটা থাকবো না ভাই, আমি পালাই করে।
আমি অবাক হয়ে গেছি জায়গাটা দেখে। যখন রাস্তাতে আসছিলাম, আসার সময় এরকম জায়গাগুলো আমি দেখতে পাচ্ছিলাম। এই যে এখানে আলতাদীঘির যে ফুল ভিউ, এটা এখান থেকে দেখতে পারবো।
কি মারাত্মক পরিবেশ ভাই। মূলত আমরা জয়পুরহাটের মধ্যে, জয়পুরহাট থেকে আলতাদিঘিতে এসেছি। তো ভাবলাম যে আমি তো সব জায়গায় ঘোরাঘুরি করি, তো আলতাদিঘিটা আপনাদেরকে দেখানোই যায়। ভাই আলতাদীঘি কোন সাইডে? ও এখানে, আচ্ছা আচ্ছা। ওই যে দেখেন পুকুর দেখতে পাইছি আমরা এখানে, আলতাদীঘির পুকুর এটাই। এখানে তো ভালোই রিসোর্ট হোটেল তো ভালোই বানাইছে, ওয়াও। এদিকে জঙ্গল, ওই দেখেন সাপের ঢিবি ভাই, বাপ রে ভয় লাগে তাহলে দেখলে আমার। ও চলে এসেছি তো, এটা আবারই হয়, কত সিটি ছেপেছে রে। আহা, চলেন আমরা সরাসরি দেখবো আলতাদীঘি। এদিকে জঙ্গল ভাই, হেভি ভয় লাগতেছে এদিকে, ফার্স্ট টাইম এত জঙ্গলের মধ্যে যাইতেছি। কিন্তু জঙ্গল এদিকে রাত্রে মানুষজন চলাফেরা করে কিভাবে? ওয়াও, what পরিবেশ মাইরি, সেই দেখছেন একটা বার পরিবেশের দিকে দেখেন, ওয়াও না? এই গাছগুলো আসলে কিসের গাছ আমি ঠিক জানি না, কিন্তু এইটু এখানে দাঁড়াইতেই ভয় লাগতেছে, দাঁড়াইলেই যে কখন আসে সাপে মারে দেয় ভাই। দেখেন একটা বার পরিবেশ, বাপরে বাপরে কি জায়গা এটা, what পরিবেশ মারি। মনে হচ্ছে আমি আমেরিকাতে আসছি, বুঝছেন? আমেরিকাতে যে জঙ্গলগুলো থাকে না, ঠিক সেম টু সেম আলতাদিঘিতে এরকম পরিবেশ। আপনারা কি নিচ্ছেন এখানে? খেতা কি
এই যে জঙ্গলের ছাতা, মাশরুম মাশরুম
মাশরুম? দেখি ব্যাগে আছে, দেখি নিয়ে আসেন, দেখি এদিকে আসেন, দেখি এদিকে সামনে আসেন। এগুলা কি, এগুলা কি খাওয়ার জন্যে?
খাওয়ার জন্য তো চাষ করে না এখন মাশরুম, বাঙালিরা চাষ করতেছে।
ও আচ্ছা আচ্ছা, এগুলো মাশরুম বিক্রি করেন আপনারা?
না খায় যে খাওয়ার জন্য
ও আপনার বাসায় নিয়ে যায় খান। সাপ থাকে না এগুলাতে?
থাকে, সাপ এমনি ভয়ে পালাবে।
ও আচ্ছা, ওই যে বড় বড় লাল মাটির যে ভাষাগুলো, ওগুলো কি সাপের? ওগুলা তে পিঁপড়ার?
না না, এমনি উড়ি উড়ি
উড়ি উড়ি, ও আচ্ছা আচ্ছা। এদিকে কত দূর গেছে রাস্তা?
অনেক দূর, ওই বর্ডার পর্যন্ত।
বর্ডারে চলে গেছে এটা? ও আচ্ছা, আলতাদীঘি এখানে নাকি?
এই যে সাড়ে আট।
ও আচ্ছা ঠিক আছে, একটা পাক দিয়ে আসি আমরা, চলেন এদিক থেকে দেখে আসি পরিবেশটা একটাবার। মাশরুম উড়াইতেছে দেখছেন ভাই রে ভাই, এটা কি পরিবেশ এটা। আলতাদিঘির এই জায়গা মানে এই রাস্তাটা বর্ডার পর্যন্ত গেছে, বর্ডারের দিকে গেলে আমরা বর্ডার দেখতে পাবো। তবে আলতাদিঘির যে মেন পর্যটন কেন্দ্র ওগুলো একটু দেখবো, দেখলেই ভালো লাগবে। চলেন, তেমন কিছু অবশ্য নাই, কিন্তু যে বন জঙ্গলের যে পরিবেশটা এইটাই সৌন্দর্য। জানি না এই জঙ্গলগুলো কত দূর পর্যন্ত আছে, তবে মানে কিন্তু ভয়ানক ভাই, প্রচুর ভয়ানক। মানে ফার্স্ট টাইম এরকম জায়গায় এক্সপিরিয়েন্স করতেছি। ওই যে ওই যে দেখেন দেখেন এই যে উড়ির যে ভাষাগুলোর কথা বললাম আমি, এই যে এগুলাই সেগুলো।
এই যে এই যে এগুলো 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 এই যে এই দেখছেন, এই যে এগুলোর কথা বলতেছিলাম, এই যে এগুলা এগুলা ওই যে আগে আমরা সিনেমাতে দেখতাম না, এগুলাতে বলতো কি যে হচ্ছে সাপের বাসা, এগুলা সাপের বাসা, বড় না। এই যে দেখেন, ওয়াও, বিন বাজিয়ে সাপ যদি বেরোয় এখান থেকে, আরে মা এটা থাকবো না ভাই, আমি পালাই করে লাই। যাই হোক, এদিকে বর্ডার পর্যন্ত চলে গেছে, এইরকমই পরিবেশ, পুরাটাই এরকম। তো আমরা এখন আলতাদিঘির মেন পয়েন্টে যাবো, চলেন মেন পয়েন্টে গিয়ে আমরা আলতাদিঘিটা একটু মজা করে ভিজিট করি। এদিকে আবার জঙ্গলের মধ্যে একটা রাস্তা চলে গেছে। ভাই রে ভাই, এগুলা কি মানে পরিবেশ জোস, পরিবেশ ভালো বুঝছেন, কিন্তু জঙ্গল, ফুল জঙ্গল, ভয়ানক যদিও ভাই। এগুলাতে রাত্রে থাকা ঠিক হবে না, বা রাত্রে সন্ধ্যার দিকে আসা ঠিক হবে না। মারাত্মক মারাত্মক, কি মারাত্মক পরিবেশ ভাই, ওয়াও ওয়াও ওয়াও। এদিকে আসাই নিরাপদ না বুঝছেন, কেউ যদি আপনাকে ধরে এখানে কট দিয়ে দেয়, আপনাকে আটকানোর মতো কেউ নাই এখানে। মানে ধরে পাকলে যদি টাকা পয়সা কেউ কারে লাই ভাই রে, কেউ আটকে দেবে না। ওরা মাশরুম উঠাইতেছে, এই বনে নাকি মাশরুম হয়। আর এই পাশে এদিকে কিছু ভালো গাছপাতা গাছ দেখতে পাচ্ছি মোটামুটি, মানে এই পরিবেশটা দেখলেই মনে হইতেছে যে আসলে কোথায় আসলাম। মারাত্মক ব্যাপার, গা ছমছমে ব্যাপারটা ভাই। গাছগুলোর দিকে দেখেন, দেখলেই ভয় ধরে যাবে আপনার। আমার তো ভয় লাগতেছে, আমি ফার্স্ট টাইম এখানে আসলাম আর এমন একটা অবস্থা, পরিবেশ দেখে ভয় লাগছে আমার। রাস্তা অনেক দূর, প্রায় আটত্রিশ কিলোমিটার দূর আমার বাসা থেকে, মোটামুটি আটত্রিশের বেশি হবে, চল্লিশ পার, চল্লিশ সামথিং। চলেন আমরা এখন কোথায় উঠবো? আমরা এখন টাওয়ারে উঠবো। টাওয়ার থেকে আমরা আলতাদিঘির যে মেন, আচ্ছা পুকুরের সাইডে যাওয়া যায় নাকি ওটাকে, ওটা দেখবো। টিকিট টিকিট আবার লাগে নাকি বলা যাবে না, পর্যটন কেন্দ্র যেহেতু একটা টিকিট মিকিটের ব্যবস্থা থাকতেই পারে। এই যে সিটি ছাপার যে জায়গাটা, আচ্ছা এই যে আমাদের মেন যে টাওয়ারের কথা বলছিলাম আপনাদেরকে, এই যে টাওয়ার। চলেন উপরে গিয়ে ফুল ভিউ নেবো আজকে আমি। সিটি চেপে গিয়েছে এখানে সবাই, সিটি চেপে গিয়েছে। উপরে কি মানুষজন আছে নাকি? একা আসে এক জ্বালা বুঝছেন, একাই ঘুরতে ঘুরতে আসলে এক জ্বালা। কয়তলা এটা, উঠে উঠে যায় ধীরে ধীরে। ওরে বাবা রে, ওরে মা শুকে গেছে তো এটা ভাই, সিরিয়াসলি শুকে গেছে। উপরে কি কেউ আছে? মেবি। টাওয়ারের ওয়াই শেপের ভিউটা অনেক ভালো লাগিচ্ছে। ও হু, হেঁপে গেছি আমি। ওরে বাবা রে, দেখছেন নিচে জঙ্গল কিরকম?
হ্যাঁ হয়তো আমি টপে উঠে গিয়েছি। ওরে বাবারে,
এই তো দেখতে দেখতে আমি কোথায় বলেন তো? দেখতে দেখতে আমি জয়পুরহাট, আর জয়পুরহাটের আলতাদিঘিতে, আলতাদিঘির যে সবার উপরে যে টাওয়ার, এখানে অনেক স্মৃতি চেপে গিয়েছে সবাই, বুঝছেন? এখানে জাস্ট খালি স্মৃতি আর স্মৃতি দেখেন। আর ওই যে আমাদের আলতাদিঘির যে মেন পুকুরটা শুকিয়ে গেছে, এখন পানি নাই, পানি থাকলে দেখতে সুন্দর লাগতো। আর এই যে মেন টাওয়ার, টাওয়ারের একবার টপে আমি উঠে গিয়েছি। আর এই তো দেখতে পাচ্ছেন চারিদিকে ওয়াও ওয়াও পরিবেশ ভাই, খালি চারিদিকে খালি জঙ্গল আর জঙ্গল, জঙ্গল আর জঙ্গল, কি বলবো। তো ভিউয়ার্স, আমরা যেটা দেখাচ্ছিলাম আপনাদেরকে, আমরা পিছনে যে জায়গাটা দেখতে পাচ্ছি, এই জায়গাটা হচ্ছে ফরেস্টের, মানে ফরেস্ট বাগান নাকি আমি নাম জানি না, তবে এই বাগানটা এতটাই ভয়ানক আর এতটাই মারাত্মক, আমি অবাক হয়ে গেছি জায়গাটা দেখে। যখন রাস্তাতে আসছিলাম, আসার সময় এরকম জায়গাগুলো আমি দেখতে পাচ্ছিলাম। আর এইদিকে দেখেন, এদিকে যদি আমি দেখাই আপনাদেরকে, মানে ফুল একটা টপ ভিউ, এখান থেকে আমরা গোটা এই যে এখানে আলতাদিঘির যে ফুল ভিউ, এটা এখান থেকে দেখতে পারবো। আর নিচের দিকে যদি দেখাই, নিচে অনেক পর্যটক আসতেছে যাচ্ছে। আর নিচে আমি আমার বাইকটা রাখছি, আর ক্যামেরাটা এখানে একজন ভাই ব্রাদারকে ধরতে লাগিয়ে দিয়েছি, ওই ভাইটা ধরছে আর আমি এখানে আপনাদেরকে সবকিছু দেখাচ্ছি। তো ওই পুকুরের দিকে বা ওই দিঘির দিকে আমি যাচ্ছি না, কারণ ওইদিকে কিছুই নাই, জাস্ট আপনার শুধু শুকে গেছে আর পানি এতটুকু আপনাদেরকে দেখাইলাম। আর নিচে চলেন আমরা দেখি কিছু খাওয়া দাওয়া করতে পারি কিনা। আর এদিকে যদি আপনাদেরকে ফরেস্ট বাগানগুলো দেখাই, হ্যাঁ একটু এদিকে দেখাও, ফরেস্ট বাগানগুলোর যে অবস্থা, মারাত্মক একটা অবস্থা, দেখি কেমন জানি ভালো লাগতেছে, মানে এতটাই ভয়ানক ভাই, মানে কি বলবো আপনাদেরকে, অসাধারণ ভয়ানক। তো যাই হোক, আমরা কিছু সিনেম্যাটিক ভিডিও এখানে নিতে পারি বা হইতে পারে এরকমই অবস্থা। আর এখানে আসলে আপনাদের অনেক ভালো লাগবে, তবে মানে ভালো একটা পরিবেশ বা ভালো একটা মোমেন্টে আসবেন। আর রাস্তা অনেক সরু, এদিকে রাস্তা যখন সরু মানে আসতে খুব বিরক্ত লাগবে, তবে একাই যদি মনে করেন ফাঁকা টাইমে আসেন, সেক্ষেত্রে কোনো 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 প্রকার প্যারা নাই। সো আমরা এখানে আসতে পারি। তো এখানে কিছুই না, এটা কয়তলা হবে আমি একটু গুনে দেখাই, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় কি সাততলা, সাততলার মতো মানে উঁচা এই জায়গাটা। তো টাওয়ারটা সাততলার মতো উঁচা। আর ওইদিকে ভাই একটু দেখাও, ওইদিকে দেখাও, ওইদিকে দেখাও, আরো দূরে নিয়ে যাও ক্যামেরাটা, হ্যাঁ দেখাও, উপরে দেখাও, হ্যাঁ এই যে টাওয়ারটা। তো এইরকম টাওয়ারের অবস্থা ছিল। আর চলেন আমরা এখন নিচের দিকে একটু যাই, জায়গাগুলো দেখলাম ভালোই লাগলো। তো চলেন আমরা নিচের দিকে গিয়ে জায়গাগুলো দেখি।
ওই যে নিশ্চয়ই আমার বাইক। আচ্ছা, এখানে তেমন মানুষজন আজকে ছিল না, দুইটা ছাগল আর আমি, আর কিছু মানুষজন উপরে উঠতেছিল। আর এই যে আমাদের মনোটন, মনোটন এখানে রাখছে। এখানে ফুচকা টুচকার দোকান আছে, আপনারা গার্লফ্রেন্ড বউটো নিয়ে চলে আসেন, তাহলে সুন্দর পরিবেশে খাওয়া দাওয়া করতে পারবেন। জানি এখানে দাম কেমন। এই যে টাওয়ার দেখতে পাচ্ছেন, টাওয়ারের এই জায়গায় আমি আসছিলাম, আর আসা এখান থেকে এই পর্যন্ত সিগন্যালটা নর্মাল হয়েছে নাকি আবার? আচ্ছা বাই the way এই পর্যন্তই। তো চলেন আমরা এই জায়গাটা পরিত্যাগ করি আর ওই রাস্তা থেকে গিয়ে আবার কথা শুরু করি। কিছুই তেমন হলো না, আসলাম দেখলাম আর চলে গেলাম, কিছুই নাই তেমন, জাস্ট একটা টাওয়ার আর পুকুর, পুকুর পাড় শেষ। আমার এই বন জঙ্গলগুলাই ভালো লাগছে, মানে এখানে আসে যে একবারে খারাপ কিছু লাগলো তা না, তবে এইখানে যে এই যে বন জঙ্গলের যে পরিবেশটা, এটা আমার ভালো লাগছে। তবে রাত্রেবেলা ভাই এটা খুব রিস্ক, যত ভালো ততই তো খারাপ, তাই না? খুবই জঙ্গল, খুবই জঙ্গল, এই দেখছেন।
মারাত্মক মারাত্মক জঙ্গল। মানে আমরা জয়পুরহাট, এই যে সামনে জয়পুরহাট বাজার, জয়পুরহাট বাজার থেকে সোজা এইদিকে একবার চলে আসলাম আমরা। জয়পুরহাট থেকে ওই রাস্তা ওইদিকে একটা গেছে, ওইটা হচ্ছে আপনার হিলি পাঁচ বিবি ওই সাইডে। আর এই পাশে আসে এই যে এইখান থেকে শেষ এই জঙ্গলটা। অসাধারণ অসাধারণ জোস। আসলে যতটা যতটা প্রত্যাশা করেছিলাম ততটা কিছু না, তারপরও যেটা ভাবিনি সেটাও দেখতে পাচ্ছি। যে জঙ্গলটা আমার ভালো লাগছে, মেন কথা এই যে জঙ্গলের যে পরিবেশটা, যে গাছের দিকে তাকাইলে মন ভালো হয়ে যাইতেছে। মানে আসলে এই গাছগাছালিটাই ভালো। মানে এখানে যদি কেউ মনে করেন ওই ওই দিঘি দেখতে নাও আসে, দিঘির থেকে যদি জঙ্গলও দেখতে আসে তাও পড়তে হবে, কেন জঙ্গলটা বিশাল বড় এরিয়া। আমি ওই সাইডে দেখতে পাচ্ছি, ওই সাইড থেকে এই সাইডে। আর এরপরে মনে হয় আর নাই, এরপরে শেষ। তো আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে ঠিক আগামীকালকে। আসসালামু আলাইকুম।